মাগো প্রসন্নতা দুষ্টু এমন খাচ্ছিল সে পরোটা গুড় মাখিয়ে আরাম করে বসে আমায় দেখে একটা দিল নৌকোটাও বড়টা দুই খান আসে আপনি খেলো বসে তাইতে আমি কান ধরে তার একটুখানি পেচিয়ে কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে অমনি কি না মিথ্যে করে সারের যেন সে তার মায়ের কাছে চলে এমনি ধারা শয়তানি তার খেলতে গেলাম দুপুরে বলল এখন খেলতে আমার মানা ঘন্টা খানে পরেই দেখি দীপ বিছাতের উপরে ওড়াচ্ছে তার সবুজ ঘুড়ি খানা তাইতে আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুঁচিয়ে ঘুড়ির পেতে দিলাম করে ফুটো অমনি কিনা বুক ফুলিয়ে